আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে কানাডা, ক্ষুব্ধ ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত 104 জন। বেন গুরিয়ন সহ ইসরায়েলের চার গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনের হামলা। রাশিয়ায় ভূমিকম্প ও সুনামির পর এবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। মক্কায় হজগ্রাম বানাবে ইন্দোনেশিয়া, কি থাকবে সেখানে? দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে কানাডা, ক্ষুব্ধ ইসরায়েল। কানাডার ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে কানাডায় অবস্থিত ইসরায়েলি দূতাবাস বলেছে, যেখানে কোনো জবাবদিহিমূলক সরকার নেই, কার্যকর প্রতিষ্ঠান নেই বা মানবিক নেতৃত্ব নেই, সেখানে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে 2023 সালের 7 অক্টোবর হামাসের নৃশংসতা ও বর্বরতাকে পুরস্কৃত করা। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দুই রাষ্ট্রভিত্তিক সমাধান রক্ষার লক্ষ্যেই কানাডা জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বুধবার, অর্থাৎ 30 জুলাই দেওয়া ঘোষণায় তিনি জানান, চলতি বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের 80তম সাধারণ অধিবেশনে কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। বৃহস্পতিবার, অর্থাৎ 31 জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এনডিটিভি। এই ঘোষণার ফলে যুক্তরাজ্য ও ফ্রান্সের পর কানাডা হতে যাচ্ছে তৃতীয় বড় পশ্চিমা শক্তি, যারা একই সময়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। প্রধানমন্ত্রী কার্নি বলেন, গাজার নাগরিকদের অব্যাহত দুঃখ কষ্ট এবং মানবিক সংকটের মুখে এখন আর সময় নষ্ট করার সুযোগ নেই। শান্তির পক্ষে আন্তর্জাতিকভাবে সমন্বিত পদক্ষেপ জরুরি। তিনি আরও জানান, কানাডার এই স্বীকৃতি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঙ্ক্ষিত সংস্কার কার্যক্রমের উপর নির্ভরশীল।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত 104 জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বুধবার 30 জুলাই ইসরায়েলি বাহিনী হামলায় কমপক্ষে 104 জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও 399 জন। বুধবার সন্ধ্যার পর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর বিবিসির। 2023 সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, বুধবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে 60,138 জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও 1,46,200 জন। ফিলিস্তিনি 23 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন তারা 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগে গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ।
দ্বিতীয় দফার এ অভিযানে গত 4 মাসে গাজায় নিহত হয়েছেন ৮,৯৭০ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও প্রায় ৩৪,২২৮ জন। যে ২৫১ জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে অন্তত ৩৫ জন এখনও জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে আইডিএফ।
বেন গুরিয়ন সহ ইসরায়েলের চার গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনের হামলা। তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দর সহ দখলদার ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। মোট পাঁচটি ড্রোন ও একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়। বুধবার 30 জুলাই পৃথক বিবৃতিতে এ দাবি করে হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী। বিবৃতিতে ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম হামলায় ইসরায়েল অধিকৃত ইয়াফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলায় যথাক্রমে আশকেলন ও নেগেভ, অর্থাৎ নাকাব অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও তিনটি ড্রোন পাঠানো হয়।
রাশিয়ায় ভূমিকম্প ও সুনামির পর এবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ভূমিকম্পের পর রাশিয়ার কামচাটকা উপদ্বীপে অবস্থিত ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বিশ্বের অন্যতম সক্রিয় ও উচ্চতম এই আগ্নেয়গিরির ঢাল বেয়ে নামছে জ্বলন্ত লাভা। বুধবার প্রশান্ত মহাসাগরে 8.8 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পের পরপরই এই অগ্ন্যুৎপাত ঘটে। খবর দ্য ইন্ডিপেন্ডেন্টের। রুশ বিজ্ঞান একাডেমির ইউনাইটেড জিওফিজিক্যাল সার্ভিস টেলিগ্রামে জানিয়েছে, আগ্নেয়গিরিটির পশ্চিম ঢাল দিয়ে জ্বলন্ত লাভা নেমে আসছে, আর আগ্নেয়গিরির ঠিক ওপরেই তীব্র আলোর ঝলক ও বিস্ফোরণ দেখা গেছে। ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, আগ্নেয়গিরিটি পেত্রোপাভলোভাস্কো কামচাৎস্কি শহর থেকে প্রায় 450 কিলোমিটার উত্তরে অবস্থিত, আর ক্লুচি নামের একটি ছোট শহরের কাছাকাছি হওয়ায় এটির নাম রাখা হয়েছে ক্লুচেভস্কয়। এটি ইউরেশিয়া মহাদেশের সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি। এর উচ্চতা প্রায় ৪,৮৩৫ মিটার বা ১৫,৮৩৩ ফুট। আগ্নেয়গিরিটি প্রায় ৭,০০০ বছর আগে গঠিত হয়েছিল এবং এটি এখনও নিয়মিত অগ্ন্যুৎপাত করে। এটির অবস্থান প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার নামে পরিচিত ভূকম্প প্রবণ অঞ্চলের মধ্যে।
মক্কায় হজগ্রাম বানাবে ইন্দোনেশিয়া, কি থাকবে সেখানে? সৌদি আরবের মক্কা নগরীতে হজগ্রাম বানানোর জন্য জমি কিনছে ইন্দোনেশিয়া। এ ব্যাপারে প্রেসিডেন্ট প্রাবোবো সুবিয়ান্তোর সঙ্গে বৈঠক করেছেন দেশটির বিনিয়োগমন্ত্রী রোজান রোজলানি। বুধবার 30 জুলাই বৈঠক শেষে বিনিয়োগমন্ত্রী জানিয়েছেন, সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাছে মক্কায় হজগ্রাম তৈরির প্রস্তাব দেন প্রেসিডেন্ট প্রাবোবো সুবিয়ান্তো।
ওই সময় তারা দুজন এতে সম্মত হন। ইন্দোনেশিয়ার বিনিয়োগ মন্ত্রী জানান, মক্কার রয়্যাল কমিশন হজগ্রাম তৈরির জন্য তাদের ৮টি প্লটের কথা বলেছে, যেগুলো মক্কার খুবই কাছে অবস্থিত। এই প্লটগুলো উঁচু ও নিচু উভয় জায়গায় অবস্থিত। এগুলোর একটি আকার ২৫ থেকে ৮০ হেক্টর। তিনি বলেছেন, এসব জায়গার যেখানে মানুষ বাস করেন বা বসতি আছে, সেগুলো সরানোর কাজ সৌদি সরকারই করবে। তারা শুধুমাত্র জায়গাগুলো কিনবেন। এরপর সেখানে তৈরি করা হবে গ্রাম। সেই গ্রামে ইন্দোনেশিয়ার হজ ও ওমরা যাত্রীদের জন্য থাকার জায়গা তৈরি করা হবে। এছাড়া সেখানে একটি বাণিজ্যিক এলাকাও থাকবে। গ্রামটি তৈরি হয়ে গেলে ইন্দোনেশিয়ার যেসব নাগরিক সৌদিতে হজ ও ওমরা করতে যাবেন, তারা হজ গ্রামে থাকতে পারবেন। এতে তাদের হজ ও ওমরা করা আরও সহজ হবে। এদিকে সৌদি আরব সম্প্রতি বিদেশিদের কাছে বাড়ি ও প্লট বিক্রির আইনে ব্যাপক পরিবর্তন এনেছে। এর আওতায় মক্কায় এখন জায়গা কেনার পরিকল্পনা করছে ইন্দোনেশিয়া। যদিও মক্কা ও মদিনায় জায়গা বিক্রির ক্ষেত্রে খুবই কড়াকড়ি অবস্থানে থাকবে সৌদি সরকার।